হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog তোমাদের স্বাগত, তার সাথে আমার এই বন্ধু বান্ধবের সাথেও, ঠিক আছে? তো এরা এখন, ও তার মানে বৌদি ধান গম দেয়নি, তারা ওদের খেতে দিই আমি। আয় আয় আয়, খা খা, অল্পই দিয়েছি, বৌদি মনে হয় দিতে ভুলে গেছে। তো দেখো কালকে কাছে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব মেলা হয়েছে, সকালবেলা মেলে গেছে। আমি নাইটে ছিলাম কালকে, সে সকালে সব মেলে গেছিলাম, সব শুকিয়ে গেছে। আর কি পচা পচা গন্ধ, কি বলবো তোমাদের। তো যাই হোক, কেউ বলবে কালকে এত বৃষ্টি হয়েছিল, দেখো আজকে কত রোদ উঠেছে। হ্যাঁ, তো আমি এখন ঘুরঘুর করছি বলে ওনারা নামবেন না, ওনাদের লজ্জা লাগছে। তাই চিন্তা করো, খেয়ে নে না, এবার চলে যাবে। তাই আমি এক জায়গায় দাঁড়িয়ে যাই, না হলে না ওরা খাবে না। তাই এখন রেখে আসি, তারপর দাঁড়িয়ে যাই। তো দেখো নামবে তো, দেখো আমি তো আমার কাজকর্ম ফেলে আমি বসে থাকবো? আরে নাম, খেয়ে নে, না খাবি না খা যা। দেখো সব কটা মুখ বাড়ি ওখানে বসে আছে। আর রোদটা খুব ভালো উঠেছে, যাই হোক ঠাকুর ঠাকুর করে মেঘটা কেটে গেছে, তাই না কত বাবা। কালকে যে অবস্থা হয়েছিল, ঘরে টরে জল ঢুকে গেছিলো। আমাদের ঘরের কথা বাদ দাও, এই বাড়িতেই জল ঢুকে গেছে, তাহলে আর কি হবে বলো। তো যাই হোক, কালকে ডালটা ভাবলাম ভেঙে গেছে, কিন্তু না, আসলে শুয়ে পড়েছিল গাছটা, তো না তুললে ভেঙে যেত। কত ফুল হয়েছে দেখো, বৌদি পুজো দিয়ে গেছে, ফুল তোলেনি মনে হয়। কত ফুল হয়েছে গাছটাতে, প্রচুর ফুল হয়েছে। আমাদের বৌদি না ফুল তুলতে একটু কষ্টই হয়, গাছ থেকে তুলতে চায় না, কি জানি, তুলে ঠাকুরকে দিতে চায় না, ফুলেই মানে বলে গাছেই ভাল লাগে আমার। তো যাই হোক, আর পুকুরের জল দেখো এখনো অবধি কমেনি, দেখো কেমন ঢরঢর করছে, দেখেছো কত সব ডুবে গেছে সব। ওইখানে দেখো না, সেই সিঁড়িটা অবধি ডুবে গেছে, সিঁড়িটা দেখা যাচ্ছে না আর। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো দেখো অনেক ভাবনা চিন্তা করে সবাই নেমেছে খেতে, অল্প কটাই এসছে আজকে।
আমি কাপড় মেলতে মেলতে দেখেছো কে তাড়া করেছে, কি হয়েছে বলতো? আজকে তাদের ঘুম সাড়ে সাতটায় ভেঙে গেছে। আজকের আমারই দোষ অবশ্য, কেননা সত্যি কথা বলতে আমার ফোনটার অ্যালার্ম তো দেওয়াই থাকে, তোমরা সবাই জানো যে মানে আমাকে সকালে বেরোতে হয়, যেহেতু আমি সকালে অ্যালার্ম দিয়ে রাখি। আর আমি আজকে সকালে অ্যালার্মটা মানে দেওয়া ছিল, ফোনে বন্ধ করা হয়নি, তো ফোনটা ঘরে রেখে আর বেরিয়ে এসেছি, আমরা বাইরে কাজ করছিলাম। তো সাতটা পঁচিশ থেকে সাড়ে সাতটা অবধি টানা অ্যালার্ম বেজেছে ট্যাং ট্যাং করে, তাতে বেচারার ঘুম ভেঙে গেছে। তো সে সাড়ে সাতটায় উঠে পড়েছে। হ্যাঁ, আমরা তো সবাই অবাক, হ্যাঁ দশটা এগারোটায় ওঠার লোক সাতটার সময় উঠে পড়েছে, কী ব্যাপার? তখন বলছে তোমার জন্যে। আমি বলি কেন, আমি কী করলাম, আমি তো ডাকিনি। বলছে না তোমার ফোনে অ্যালার্ম বাজছিল তাই। তো যাই হোক, আমি বলি বাবা সরি, আমি তো একদম ভুলে গেছি আমার ফোনে অ্যালার্ম দেওয়া আছে। তো উঠে গেছিলো, তো ওর এখন টিফিনটা করে দিচ্ছি, খেয়ে হয়তো আর একটু পরে একটু রেস্ট মানে শুয়ে পড়বে, ঘুমাবে একটু, কেননা ও তো অনেক রাত্রিরে ঘুমায়, তো ওর ঘুমটা পূরণ হয় না। তো এখন দশটা এগারোটার সময় শুলে একটু ঠান্ডা লেগে গেছে আমার, শুলে তারপর ওর ঘুমটা একটু পোষাবে, আর কিছুই না। তো পাউরুটিটা টোস্ট করতে ওই জন্যই দিয়েছি, ওটা হয়ে গেল, ওকে দিয়ে আসি। আর আমি তো ডাল রুটি খাবো, আর তার সাথে কিনেছি পরে দেখাচ্ছি তোমাদের। তো চলো আমি আসছি পরে। তোর পাউরুটি টোস্ট হয়ে গেছে। এই যে ছোটো ছোটো বাটারগুলো, আজকাল বাটারগুলোর ডিজাইন কি সুন্দর করেছে দেখো, প্রজাপতির মতন। তো এটার উপরে মাখালে হবে না, এটা এরম দিতে হবে, দিয়ে ওকে জাস্ট দিয়ে দিতে হবে এইভাবে। তোর ব্রেকফাস্ট রেডি, ও শুধু এটাই খাবে, আর তার সাথে হচ্ছে দুটো কলা। তো চলো দিয়ে আসি। হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডাল গরম হয়ে গেছে, এক লাড্ডু, অর্ধেক কলা আর দুটো রুটি। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। তো কেমন লাগলো কম্বোটা, কেমন? হুম, এটা হচ্ছে তোমার আমার আমার রেস্টুরেন্টের স্পেশাল খাবার। চলো খেয়ে নিই, তোমরাও ব্রেকফাস্ট করে নাও, আমিও করে নিই। সকাল সকাল উঠেছি সাড়ে পাঁচটা, আর স্নান টান করে নিয়েছি, করে এখন খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বাজে। তো এবার খেয়ে নিতে হবে। আর কাজকর্ম প্রায় এগিয়ে রেখেছি, সবই প্রায় হয়ে আছে। যেরকম ধরো চায়ের যত বাসন ছিল মাজা আছে, দই পাতা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, কাপড় মেলা হয়ে গেছে, কাপড় ভাঁজ হয়ে গেছে। শুধু বাকি আছে হচ্ছে মেশিনে যে কাপড়গুলো কাচা হচ্ছে সেগুলো মেলবো, আর যদি ডাস্টিং করি তাহলে ডাস্টিংটা এই অবধি বাকি আছে আমি যতদূর জানি। তো এখন আর কোনো কাজ নেই। তো চলো আগে ব্রেকফাস্টটা সারি, তারপরে অন্যদিকে যাব। আর তোমরাও টিফিনটা করে নাও, আবার আমাদের পরে দেখা হচ্ছে, পরে আসছি।
তো বন্ধুরা কি করছো সবাই? কাজ টাজ করে একটু শুয়েছিলাম, মানে একটু মানে কি আধা ঘন্টাও নয়, একটু শুয়েছি, তন্দ্রার মাধ্যমে মানে একটু চোখটা লেগে এসছে। আর সেই সময় একদম শিলা দিয়েছে, মানে বেল বাজিয়েছে, আর চট করে উঠেছি না, মাথাটা কেমন ধরে গেছে। আর আকাশটা একটু মেঘলা মেঘলা করছে বলে একটু ছাদে এলাম, ওই জামা কাপড়টা তুলে নিই, আর যদি বৃষ্টি এসে যায় ফট করে তখন মুশকিল হয়ে যাবে, সেই জন্যই এলাম। তো জানি না ওয়েদারটা কেমন হবে আজকের, আজকেও হয়তো থাকতে হবে রাত্রিরে। তো ভীষণ মানে কি বলবো মাথা যন্ত্রণা করছে, ভাল লাগছে না। চলো জামা কাপড় তুলে নিই, নিচে যাই। আর বাদ বাকি এখন আর কোনো কাজ নেই, দিদার খাবার টাবার দেবো আর সবার খাবার বাড়া ছাড়া তো সবই প্রায় হয়ে আছে। তো চলো পরে আবার আসছি, আলোটা ভীষণ বাজে পড়ছে, পরে আসছি চলো। হাই বন্ধুরা, সবাই কি করছো? অনেকক্ষণ পরে তোমার সাথে দেখা, সেই দুপুরে পরে আর আসেনি। তো এখন আমি আজকেও ডিউটি আছে, আজকেও বাড়ি যাব না, দুঃখের বিষয়, খুব দুঃখ, কি বলবো আর। আমাদের বুড়ি যেতে দিচ্ছে না, যাবি না তো যাবি না তো করে যাচ্ছে। তো আজকেও থাকবো, কালকে বাড়ি যাব। তো আমি এখন অনেক কাজকর্ম ছিল সেগুলো সেরে টেরে নিয়ে এখন বসেছি হচ্ছে সবজি কাটতে। সবজি কালকে রান্না হবে, তাই সবজি কাটছি। কি কি সবজি এনেছি দেখো, আর আলু সেদ্ধ করে রেখেছি, হবে আজকে আমাদের রাত্রিরে আলুর পরোটা। তো সবাই মিলে আজকে আলুর পরোটা খাবো, তাই এখন অবধি আটাটা মাখিনি, আলুটা সেদ্ধ করে রেডি করে রেখেছি। চলো পরে আসছি। দাদা ভাই আছে, এখানে আছে উচ্ছে, উচ্ছে আলু ভাজা হবে, আর হবে পাপা পাপাইয়ার তরকারি, পাপাইয়ার তরকারি পেঁপে, এই বড় বড় একটা পেঁপের তরকারি। আর এখানে হবে পটল আলু ছেঁচকি, ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া করবো এটাকে আমি কালকে, ছেঁচকি হবে, মানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ছেঁচকি। তো চলো কেটে নিয়ে এগুলো। দেখো সব কেটে রেডি হয়ে গেছে। এটা ভাজা, চচ্চড়ি, ভরঝড়ি, যাই হোক এগুলো সব কাটা। সবজি কাটতে আমার এত বিরক্ত লাগে তোমাদের কি বলবো। তো যাই হোক এটা কেটে এখন এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ এটা কালকে যেহেতু রান্না হবে, এই ফ্রিজের তলায় এটা ঢুকে যাবে টাং করে, বাস হয়ে গেল। তো এই দেখো আটা মাখা হয়ে গেছে, এর মধ্যে দিয়েছে হচ্ছে বৌদি আটা, ময়দা, ভাজা মশলা গুঁড়ো, তেল, নুন দিয়ে মাখা। আর এখানে চা নিয়ে নিয়েছি, এখন বাজে নটা রাত্রির, তো আমি চা নেবো। আর একটা পরোটা দিদার জন্য করে নিয়েছি পাতলা করে, সেটা দিদাকে দিতে যাচ্ছি। চলো দেখো আমাদের বুড়িমার ক্ষেত্রে, ও বুড়িমা কেমন হয়েছে পরোটা, কেমন বানিয়েছি বলো? খুব সুন্দর, দেখেছো? আমিও বানাতে পারি পরোটা, তাই না দিদা বলো? হ্যাঁ হুম, তোমরা সবাই বলো যে আমি রান্না করতে পারি না। হুম, খেয়ে নাও। আমার দিদাকে আমি জোর করে চা চা পড়ে দেখুন গায়ে। তো আমি এখন নটার সময় চা খাচ্ছি, নটা হ্যাঁ নটা পাঁচ বাজে। দিদাকে খেতে দিয়েছি, কারণ দিদার তো একটু তাড়াতাড়ি না খেলে হজম হবে না, সেই জন্যে। তো আটা মাখাই আছে, আলুর সাথে মেখে নিয়েছি, আলাদা করে পুর দিয়ে আর কিছু করি না, তো একসাথে মাখা আছে। আর দিদার জন্য জাস্ট একটা ভেজে দিয়েছি আমি, বাদ বাকিটা বৌদি আমাকে একটু হেল্প করে দেবে, বৌদি বেলবে, আমি সেঁকবো, তো সেটা পরে আসছি। আর এখন আমি একটু চা খাচ্ছি, দেখো অল্প একটু চা বৌদি গরম করে দিয়েছে, বৌদি একটু নিয়েছে, আমাকে একটু দিয়েছে, তো আমি একটু চা খেয়ে নিই, খেলে এনার্জি পাবো বাদ বাকি কাজের জন্যে। তো চলো আজকে ভাবছি ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা জাস্ট অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।